সম্প্রীতির উৎসব, ভালোবাসার উৎসব। হাজার হাজার বছর ধরে আজকের এই দোল পূর্ণিমাকে কেন্দ্র করে বাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রূপে এই উৎসব পালিত হয়। কোথাও লাঠমার হোলি হয়, কোথাও দোল পূর্ণিমা পালন হয়, কোথাও ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা হয়, রাধারানীর আরাধনা হয়। আজকের এই দিনটি ভালোবাসার দিন, সবাইকে আপন করে নেওয়ার দিন, সবাই মিলে একসাথে আনন্দ করার দিন। সবাই একসাথে আনন্দ করুক, সম্প্রীতি এবং ভালোবাসা জিতুক। এবং যারা মনে করে যে এরা রং খেলবে না, ওরা রং খেলবে না, সময় বেঁধে দেওয়া, এই সমস্ত কিছু দূর হোক, দূর হয়ে সব একসাথে পালিত হোক।
দাদা, একটু অন্য প্রশ্নে যাচ্ছি। আর শান্তিনিকেতনে যারা দোল উৎসব পালন করতে দিচ্ছে না তাদেরকে জুতো মারা নিদান দিলেন দিলীপ ঘোষ, কি বলবেন?
দেখুন, শান্তিনিকেতনে সোনাঝুরিতে একটি খবর পাওয়া গেছিল যে এরকম নাকি দোল উৎসব করতে দেওয়া হচ্ছে না। পরবর্তী সময় পুলিশ হস্তক্ষেপ করেছে এবং পুলিশ জানিয়েছে যেখানে দোল উৎসব হবে, কিন্তু দোল উৎসব বাধা দেওয়ার অধিকার কারো নেই। আমি শুধু এটুকুই বলব।
বিধানসভায় দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু দরদি, আর সামনে বিধানসভা নির্বাচন, সেই কারণে কি এখন হিন্দু দরদি পরিসংখ্যান চলে আসছে?
দেখুন, আমি এই বিষয়ে আগেই উত্তর দিয়েছি, ভোটের রাজনীতি কাজ করছে। আজকে যেহেতু উৎসবের দিন, এই জন্য আমি রাজনৈতিক বক্তব্য আজকে এই মুহূর্তে রাখতে চাইছি না, পরবর্তী সময় রাজনৈতিক বক্তব্য রাখব।
স্যার, বলছি যে এই মুখ্যমন্ত্রীকে কেন্দ্র করেই শওকত মোল্লার বক্তব্য, যারা বিরোধী হয়, যারা হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি করছে, জাতি ভেদাভেদ করছে, তাদের ছুঁড়ে ফেলে দেওয়া এবং তাদের সাবধান করে দিয়েছেন। কি বলবেন?
শওকত মোল্লা বলেছে তো, সবার আগে সে বন্ধ করুক না জাতির নামে বজ্জাতি। জাতির নামে বজ্জাতি সব থেকে বেশি তো দক্ষিণ 24 পরগনায় হচ্ছে, ভাঙড়ে হচ্ছে, জমি দখল হয়ে যাচ্ছে একের পর এক। তো এই জাতের নামে বজ্জাতিটা তারা আগে বন্ধ করুক, যারা এই কাজটা করছে।
আর শ্বশুরের বিরুদ্ধে রাজসাক্ষী হলেন জামাই। ইডির যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি, সেখানে পার্থ চ্যাটার্জির রাজসাক্ষী হলেন তারই জামাই, কি বলবেন কল্যাণ ভট্টাচার্য?
দেখুন, নিজে বাঁচার জন্য হয়েছে, হয়তো রাজসাক্ষী হলে অনেক রিল্যাক্সেশন পাওয়া যায়, শাস্তি কমে যায় বা শাস্তি হয় না। সেই জন্য শ্বশুর যে বলিদান দিয়ে দিলেন। আমরা বাংলায় বলতাম জম জামাই ভাগনা কেউ নয় আপনা, প্রমাণ হয়ে গেল আর একবার।
ওকে।
কি নেপালদা?